বাটিক কাপড়, বাটিক শাড়ি, বাটিক শাড়ি, বাটিক শাড়ি করে মাথা খারাপ করে দিয়েছিল তোমরা। কটন বাটিক দেবো, পিওর মালমাল কটনের পরে বাটিক আছে, উইদাউট ব্লাউজ পিস। বাট প্রাইসটার জন্য অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে হবে। প্রাইসটা থাকছে একেবারে, এটুকু বলতে পারি তুমি 700 তো তোমার 700 টাকাও দেওয়া লাগবে না। শুধু জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এতগুলো কালার নিয়েছি, 10টা কালার নিয়ে বসে আছি। জাস্ট এক এক করে আমি ওপেন করছি, কালারগুলো শুধু দেখে নাও। ফার্স্ট কালারটা রয়েছে একদম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সঙ্গে রেড কালার, যেটা টপ একটা কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা বাটিকের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু টোটালি থাকছে মোম বাটিকের কাজ, ঠিক আছে? এবং থাকছে টোটালটাই মলমল কটনের উপর। আঁচলের কাজটা দেখো, অসম্ভব সুন্দর লাল কালারের আঁচল রয়েছে, রেড কালারের, এবং বডিটা রয়েছে mustard yellow, totally white colour দিয়ে কাজ করা রয়েছে, সাদা রঙের কাজ করা রয়েছে, টোটাল মোম বাটিকের কাজ যাচ্ছে, অসম্ভব সুন্দর, টোটালি লাইট ওয়েট থাকছে। একটা শাড়ির ওজন তুমি 300 গ্রাম থেকে 350 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। সো দিদি ভাইরা ঝটপট বুকিং করবে। বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, একটাই আমাদের বুকিং নাম্বার 9883369056। এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, এই নাম্বারে স্ক্রিনশট দেবে এবং বুকিং করবে। অল ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। প্রথম কালারটা দেখালাম, উইদাউট ব্লাউজ পিসে যাচ্ছে। অবভিয়াসলি তোমরা জানো মালমাল মানে কিন্তু উইদাউট ব্লাউজ পিসে থাকে। এটা কিন্তু পিওর মালমালের পরে রয়েছে, হ্যান্ড বাটিক এবং মোম বাটিকের কাজ আছে, ওয়্যাক্স বাটিক। ওকে, সো ঝটপট বুকিং করো। মাস্টার্ড ইয়েলোর পরে রেড কালার, ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, সেকেন্ড কালারে আসছে এবার। সেকেন্ড কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর, একদম ডার্ক নাইট ব্লু দিয়ে ফিরোজির পরে কাজ করা রয়েছে, ডার্ক নাইট ব্লু উইথ ফিরোজি। এবং এটা থাকছে কিন্তু পাল্লু পাটের সঙ্গে তোমাদের যে বর্ডারটা চলে যাচ্ছে, বর্ডারটা কন্ট্রাস্টে যাচ্ছে এবং বডিটা যাচ্ছে ফিরোজি। আমি এটা একটা রিভার্স পার্ট দেখিয়ে দেবো। এবং এই শাড়িগুলো সব থেকে বড় কথা হচ্ছে একদম কমফোর্টেবল পিস, তুমি 12 মাস পরতে পারবে, কোনো সিজনের শাড়ি না এটা, ঠিক আছে? তুমি 12টা মাসই তুমি এই শাড়িগুলো কিন্তু ইউজ করতে পারবে, ডেলি ওয়্যার হিসাবে ইউজ করতে পারো, তুমি অফিস ওয়্যার হিসাবে ইউজ করতে পারো প্রচন্ড গরমের মধ্যে। চলো নেক্সট কালারটা দেখে নিই। নেক্সট কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, যেটা রেডের সঙ্গে দেখিয়েছিলাম সেটাই কিন্তু মাস্টার্ড ইয়েলোর সাথে এবার রয়েছে পেস্তা গ্রিন, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলোর সঙ্গে পেস্তা গ্রিন, এবং এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমি ফ্রন্ট এবং ব্যাকটাও আমি দেখিয়ে দেবো। এই থাকছে তোমাদের পুরো ফুল বডির কাজটা, দেখো অসম্ভব সুন্দর। এইসব শাড়ি না নিলে একদম কিন্তু লস করবে। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকছে, একেবারে মানে অফার প্রাইসে তোমাদের দিচ্ছি মাল কটন। এই দামে তোমাদের মানে মাথা নষ্ট করে প্রাইসে দেবো, তার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে 9883369056। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করতে কিন্তু ভুলবে না পেজটাকে, এবং একটা করে কমেন্ট, একটুখানি লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দিতে হবে, ঠিক আছে? চলো আরো একটা কালার দেখে নিচ্ছি। এটা থাকছে একদম পেস্তার সঙ্গে কৃষ্ণনীল কালারের পাল্লু থাকছে, পেস্তার সঙ্গে কৃষ্ণনীল, এটা কিন্তু ব্ল্যাকে নেই, টোটালটা কিন্তু কৃষ্ণনীল কালার, যেটা একদম তোমাদের মিড নাইট ব্লু বলা হয়, সেই মিড নাইট ব্লু, পেস্তা উইথ মিড নাইট ব্লু বা পেস্তা উইথ কৃষ্ণনীলের সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা থাকছে একদম সফট কোয়ালিটি। কাপড়টা আমার হাতে রয়েছে, শাড়িটা বুঝতেই পারছো, ঠিক আছে? মালমালের পরে দিচ্ছি, মালমালের পরে ওয়্যাক্স মোমবাটিক থাকছে, অল ইন্ডিয়া শিপ সিওডি ফ্রি থাকছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। যার যেটা পছন্দ just take a screenshot and send me our WhatsApp number 9883369056। এবং প্রিপেড করলে কিন্তু অলরেডি তুমি কিন্তু 50 রুপিস কিন্তু আরো অফ পাচ্ছ। চলো সিনামেন কালার, সিনামেন কালারের সঙ্গে এটা আবার মিড নাইট ব্লুতেই আছে, pallu part and border part, cinnamon কালারের সঙ্গে কিন্তু এটা কিন্তু কম্বিনেশন কিন্তু থাকছে। প্রত্যেকটা শাড়ি আমি ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই থাকছে তোমাদের বডি পার্ট, অসম্ভব সুন্দর। ঝটপট বুকিং করো। বুকিং করতে গেলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, আদার্স কিন্তু কোনো আমাদের বুকিং নাম্বার নেই। চলো আরো একটা কালার দেখে দিচ্ছি, অসম্ভব সুন্দর, যেটা কিন্তু রয়েছে একদম অরেঞ্জের সাথে ব্ল্যাক, এইটা থাকছে ব্ল্যাকের কম্বিনেশন, ঠিক আছে? অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক, দেখে নাও কতটা সুন্দর লাগছে শাড়িগুলো। টোটালি কিন্তু বাটিক শাড়ি, বাটিক শাড়ি করেছিলে তোমরা কদিন ধরে আমাকে বলেছিলে যে দাদা বাটিক শাড়ি আনো, বাটিক শাড়ি এগুলো লাইভ আমি দেখাইনি, এটা কিন্তু আমি শর্ট ভিডিও একটা করে দিলাম। ঝটপট বুকিং করতে হবে, বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। All India 6 free, and এটা নতুন করে কিছু বলার নেই। প্রিপেড করলে 50 রুপিস কিন্তু ইচ অ্যান্ড এভরি শাড়িতে কিন্তু তোমার আরো অফ হয়ে যাচ্ছে। প্রাইসটা জানার জন্য অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো। দেখো অসম্ভব সুন্দর মাস্টার্ড ইয়েলোর সঙ্গে একদম chocolate colour, mustard yellow with chocolate colour, দেখে নাও কাজটা, দেখে নাও ফুল বডিটা থাকছে কিন্তু মাস্টার্ড ইয়েলো এবং থাকছে কিন্তু চকলেট কালারের কম্বিনেশন। এই থাকছে শাড়িটার পুরো ফুল বডিটার কাজ, ঠিক আছে? অসম্ভব সুন্দর। এইসব শাড়ি না নিলে জাস্ট আমি এটুকুই বলবো মিস করবে। এটা একটা 12 মাসের সিজনের শাড়ি কিন্তু, সিজন শাড়ি কিন্তু দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না, এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই অবশ্যই করে মানে বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে? চলো দেখে নাও হট পিঙ্ক, হট পিঙ্কের সঙ্গে রয়েছে এটা, হট পিঙ্কের সঙ্গে মিড নাইট ব্লুর কাজ রয়েছে, হট পিঙ্ক উইথ মিড নাইট ব্লুর কাজ রয়েছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর কাজ কিন্তু রয়েছে এটা তো, দেখে নাও খুব সুন্দর হট পিঙ্কের সঙ্গে মিড নাইট ব্লু দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এবার এটা এক কালারের দেখাবো, সিঙ্গেল কালার, সিঙ্গেল কালারের যেটা তোমরা লিলেন বাটিকে পেয়েছিলে, বাটিক লিলেনে, সেই লিলেন বাটিকেরই কিন্তু একটা ডিজাইন যেটা মালমাল কটনে তোমরা পাচ্ছ এক কালারের। এটা কিন্তু ব্লুর সাথে ডার্ক নাইট ব্লু দিয়ে কাজ করা রয়েছে। সিঙ্গেল কালার এই কারণেই বললাম, দুটোই কিন্তু ব্লু শেডে কাজ করা রয়েছে। বডিটা দেখো, বডি কালারটা দেখো ব্লু এবং পাল্লু কাটটা রয়েছে কিন্তু একদম মিড নাইট ব্লু, ঠিক আছে? ব্লুর সাথে ব্লু দিয়ে কাজ করা রয়েছে, বাট দুটো ব্লুর ডিফারেন্স কিন্তু আলাদা আছে, ঠিক আছে? দেখে নাও অসম্ভব সুন্দর। এইসব শাড়ি বুকিং মানে ঝটপট বুকিং হবে, এগুলো কিন্তু লেট করো না একদম। প্রাইস কিন্তু মানে যখন হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে দেখুন প্রাইসটা তোমাকে বলা হবে, তোমার কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে মালমাল cotton wax hand batik without blouse পিসের শাড়ি, লাইট ওয়েট, এত সুন্দর শাড়িটা কি করে দেওয়া যাচ্ছে এই দামে, ঠিক আছে? সো ঝটপট বুকিং করতে হবে। রেড অ্যান্ড ব্ল্যাক সব থেকে টপ কালার, ঠিক আছে? অল ইন্ডিয়া 6 COD free আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। যার যেটা পছন্দ বুকিং করো, বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 9883369056। এবং তার সাথে সাথে ভিডিওটা কিন্তু লাইক, ফলো এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবং যারা এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি, এরকম সুন্দর সুন্দর শাড়ি একদম রিজনেবল প্রাইসে নিতে গেলে অবশ্যই Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করতে হবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।